গরুর মাংসটা সব মশলা মাখিয়ে, মানে সব মশলা একত্রে দিয়ে আমি চুলায় বসিয়ে দিলাম। সবসময় গরুর মাংসটা আমি এইভাবেই রান্না করি, এতে আমার সময় বেঁচে যায়। না হলে পেঁয়াজ ভেজে মশলা কষিয়ে গরুর মাংস যতক্ষণে রান্না করব তার আগে আমার গরুর মাংসটা আমি চুলা থেকে নামিয়ে ফেলি। এতে খুব সময় বাঁচে, খুব অল্প সময়ে গরুর মাংসটা এইভাবে রান্না করা যায়। এরপর আমি পাশের চুলায় ডিমটা ভেজে নেব। আমার হাজব্যান্ড গরুর মাংস খায় না, ওর জন্য আমি ডিমটা ভুনা করব। আজকে তো লাইনে গ্যাস একদমই নাই, সেই জন্য আমি এলপি গ্যাসের চুলাটা ডাইনিং স্পেসে নিয়ে বসে রান্না করতেছি। খুবই কষ্ট হচ্ছে আমার এখানে বসে রান্না করতে। গরুর মাংসটা প্রায় হয়ে এসেছে, ওখানে আমি দিয়ে দিছি গরম মশলা। আর এখানে ডিম ভুনা করার জন্য হলুদ মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে নিলাম। ভালো করে কষিয়ে ডিমটাকে আমি ভুনা করে নেব। সবসময় আপনারা দেখেছেন যে দুই একবার আমি ডিম রান্না করেছি, আস্ত ডিম রান্না করেছি। গরুর মাংস এখন আমি আলু দিয়ে নিলাম। আজকেই আমি ডিমটা কেটে রান্না করব। আমরা যতই আস্ত ডিম রান্না খাই না কেন, এই কাটা ডিমটা খেতে ভালো লাগে বেশি, এটা বেশি মজা হয়। করে দেখবেন, দেখবেন যে আস্ত ডিমের থেকে কাটা ডিমটাই বেশি মজা লাগে। এলপি গ্যাসে তো রান্না করতে বেশি সময় লাগে না। ডিমটা আমার হয়ে গেছে। এখন আমি এখানে কড়াইতে তেল দিয়ে নিলাম, পেঁয়াজ দিলাম, পেঁয়াজটা ভাজা হোক, লবণ দিলাম। এখন আপনারা বলুন তো আপুরা আর ভাইয়েরা, আপনারা সবাই কেমন আছেন? আমি ভালোই আছি। দিলাম একটু আদা, ধনিয়ার গুঁড়া দিলাম, রাঁধুনির গুঁড়া দিলাম, গরম পানি দিলাম, হলুদ মরিচের গুঁড়া দিলাম। ভালো করে কষানো হয়ে গেলে আমি এর মধ্যে দিব মাছের মাথা। দেখেন আমার গরুর মাংসটাও হয়ে এসেছে। কাঁচামরিচ দিয়ে দিলাম। এখানেও মশলা কষানো হয়ে এসেছে। মাছের মাথাটা দিয়ে দিলাম। এটা অবশ্য মুড়ি ঘন্ট না, মুড়ি ঘন্ট বলা যায় না, আমি জাস্ট মুগ ডাল দিয়ে মাছের মাথাটা রান্না করে নেব। ঢেকে দিলাম, মাথাটা কষানো হোক। ডালগুলাও দিয়ে নিলাম। মুগ ডালটা আমি আগেই ভেজে তারপর ভালো করে ধুয়ে সিদ্ধ করে নিয়েছি, তাতে ঝামেলাটা কম হয়। একটু গরম মশলা দিলাম।
গরুর মাংসে একটু লবণ দিয়ে নিলাম, লবণ কম হয়েছিল। এখন আমি রান্না করতেছি টমেটোর খাটাই। আমরা এটাকে খাটাই বলি, আপনারা কি বলেন আমি জানি না। টমেটো ধুয়ে কেটে আমি একটা পাতিলে নিয়ে সেটার মধ্যে হলুদ, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে লবণ দিয়ে চুলায় বসিয়ে দিলাম। আর এইখানে আমার মুগ ডাল দিয়ে মাছের মাথা রান্না প্রায় শেষ। এই টমেটোর খাটাইয়ের মধ্যেও আবার বলক উঠে এসেছে। এখন আমি আরেকটা কড়াইতে পেঁয়াজ ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা হোক, এর মধ্যে আমি দিয়ে দিব সিদ্ধ করে রাখা বাঁধাকপি। এটা আমি সাদা ভাজি করব। এখানে আজকে আমি মাছ মাংস কোনোটাই মেশাবো না, শুধু জাস্ট সাদা একটু ভাজি করে নেব। নাড়াচাড়া করে একটু ভাজিটা করে নেব। এই সাদা ভাজিটা খেতেও কিন্তু খুব মজা লাগে। টমেটো সিদ্ধ হয়ে গেছে, সেটাকে আমি আবার পেঁয়াজ এই পেঁয়াজ রসুন ভেজে, শুকনা মরিচ ভেজে একটু বাগার দিয়ে নিলাম। হয়ে গেল আমার আজকের দুপুরের আয়োজন। পরিবেশন করে আপনাদের দেখালাম। ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। খোদা হাফিজ।